জিনদের কথাবার্তা এগুলো কিন্তু আমরা বিশ্বাস করি না বা এগুলো আমরা ওরকমভাবেই করি না। তো ও যেভাবে বলতেছে, মানে আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি সর্বপ্রথমে নিজে কালিমা পড়তেছে, কালিমা পড়ে নিজেকে মুসলমান দাবি করতেছে, কাঠগড়া দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না, মানে এমনভাবে একটা ই করে বলার চেষ্টা করতেছে যে দেখেন সত্যি কথা বলতে ও কিন্তু একটু আগে বলছিল যে আমি কিভাবে আসলাম, কেন আসলাম আমি নিজেও জানি না। অ্যাকচুয়ালি আমি তাকে এখানে আপনার কাছে নিয়ে আসছি, আমি একজন জিন, আমি তার ট্রিটমেন্টের জন্য আমি তাকে আপনার কাছে নিয়ে আসছি। একটা জিনের বয়স কিন্তু অনেক বেশি হয়, হ্যাঁ, আমরা কিন্তু এখনো জানি যে সাহাবি জিন বলা হয়, অর্থাৎ নবীর যুগে জিন এখন পর্যন্ত কিন্তু বেঁচে আছে। সত্যি কথা যেটা, হ্যাঁ, তাদেরকে আমরা সাহাবি জিন বলি, এখনো বেঁচে আছে। এরকম জিনের সাথে আমাদের যারা ওস্তাদ লেভেলের যারা আছেন, অর্থাৎ যাদের বয়স অনেক বেশি হয়ে গেছে, যেমন আমাদের একজন হুজুর রয়েছেন আব্দুল মজিদ শাহ হুজুর, তিনি অনেক বড় একজন মাপের একজন আলেম, বড় মাপের একজন, এখনো তিনি বেঁচে আছেন। ওনার কাছে আবার একজন সাহাবি জিন আছে। আমরা মাঝে মাঝে যাই ওনার সোহবত, ওনার দোয়া নেওয়ার জন্য যাই মাঝে মাঝে। একটা ঘটনা রিসেন্টলি ঘটনা, সেটা হচ্ছে যে একটা মেয়ে দৌড়ে দৌড়ে আমার এখানে আসে, এমনভাবে আসে যে মানে হাঁপিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পর দেখলাম ওনার স্বামীও দৌড়ে আসছে আমার, হ্যাঁ একসাথেই আসছে, কিন্তু আগে স্ত্রী দৌড়ে আসছে, এরপরে তার স্বামী দৌড়ে আসছে। মোটামুটি মহিলা বলবো আর কি, মেয়ে বলবো না, মহিলা বলবো, বয়স আছে। তো আয়েশা আমাকে বলতেছে যে হুজুর আমি এখানে আসলাম, কিভাবে আসলাম এটা আমি বুঝতে পারতেছি না, আমি এখানে আসলাম কিভাবে সেটাও আমি বুঝতে পারতেছি না, আমি অবাক, কেন আসছেন? তো ওনার কিছুক্ষণ পর যখন ওনার স্বামী আসছে, স্বামী এসে আমাকে বলতেছে হুজুর ও আসলে জিনের রোগী, আপনার ট্রিটমেন্ট করতে হবে। আমি জিনের রোগী কি সমস্যা, আপনি দেখেন না হুজুর কি সমস্যা, আপনিই দেখেন। তো আমি যখন নাকি ওর উপরে রুকাইয়া করি, রুকাইয়া করার সাথে সাথে আবু বকর নামে একটা জিন ওর উপরে হাজির হয়। সাথে সাথে নাম হচ্ছে আবু বকর, মানে সে নাম বলার সাথে সাথে বলে দেয় আমার নাম আবু বকর। তো বললাম যে কি সমস্যা তোমার, কেন আসছো? ও আমাকে তখন পুরো হিস্টোরিটা বলে। ও আমাকে বলতেছে যে এই যে একটা কাপড় দেখতেছেন না, মানে তার স্বামীর দিকে ইঙ্গিত করছে, এর ফ্যামিলি একে শেষ করে ফেলতেছে। তারপর মানে যদিও জিনদের মানে কথাবার্তা এগুলো কিন্তু আমরা বিশ্বাস করি না বা এগুলো আমরা ওরকমভাবেই করি না। তো ও যেভাবে বলতেছে, মানে আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি সর্বপ্রথমে নিজে কালিমা পড়তেছে, কালিমা পড়ে নিজেকে মুসলমান দাবি করতেছে, এবং আমি যা বলতেছি মানে একজন কাঠগড়া দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না, মানে এমনভাবে একটা ই করে বলার চেষ্টা করতেছে যে দেখেন সত্যি কথা বলতে ও কিন্তু একটু আগে বলছিল যে আমি কিভাবে আসলাম, কেন আসলাম আমি নিজেও জানি না। অ্যাকচুয়ালি আমি তাকে এখানে আপনার কাছে নিয়ে আসছি, আমি একজন জিন, আমি তার ট্রিটমেন্টের জন্য আমি তাকে আপনার কাছে নিয়ে আসছি। আপনার ভিডিও যখন নাকি মোবাইলে দেখতেছিল, আমি রিসেন্টলি একটা প্রোগ্রামে যাই, ওখানে আমি একটা টক শো করি, তো এই ভিডিওটা যখন নাকি ও দেখতেছিল তখন আমি তার পাশে ছিলাম। আমি তখন দেখে বলতেছি যে তুমি যাও এই হুজুরের কাছে যাও। আমি তাকে বলছি যে তুমি এই হুজুরের কাছে গেলেই একমাত্র তুমি ট্রিটমেন্ট পাবা। আচ্ছা ঘটনা কি, আমি বারবার জিজ্ঞেস করি, ঘটনা কি, কি সমস্যা সেটা আগে বলেন। বলতেছে যে এই যে স্বামী অ্যাকচুয়ালি তাকে সুচিকিৎসা দিচ্ছে না, মূলত তার স্বামীর পরিবার তার সাথে বিচ্ছেদ ঘটানোর জন্য নানা রকমের জাদু করে যাচ্ছে। তুমি কে? আমি তাকে প্রশ্ন করলাম তুমি কে? আমি হচ্ছি একজন জিন, আমি তার নানির কাছে ছিলাম, নানি মারা যায়, নানির কাছ থেকে তার মায়ের কাছে থাকি, মায়ের পরে মা মারা যায়, এখন তার মেয়ের কাছে, অর্থাৎ তার বংশের দায় দায়িত্ব আমার উপরে। আমি তাদের পূর্বপুরুষের একজনের আমাকে ওসিয়ত করে যায় যে আমার পরিবারটাকে তুমি দেখা রাখ, আমার বংশ মর্যাদা, আমার বংশের যারা যারা আসবে তাদেরকে তুমি একটু দেখা রাখ। তার ওসিয়ত অনুযায়ী আমি কখনো তাদেরকে ছেড়ে যাই না এবং তাদের কোনো খারাপ আমি কোনো কাজ করি না, বরঞ্চ তাদের ভালোটাই আমি সবসময় কাজ করি। সবসময় ভালোটা সবসময় চাই যে তার সবসময় ভালো থাকুক। এটা আমার ওসিয়ত এবং এটা আমার প্রতিজ্ঞা। আমি যতদিন বেঁচে থাকবো, তার মেয়ে যখন হবে বা তার ছেলে হবে, তারটাও আমি দায়িত্ব নিয়ে আমি তার পাশাপাশি থাকবো। এখন সমস্যা যেটা হচ্ছে যে তাকে এত পরিমাণ জায়গায় জায়গায় গিট দেওয়া হয়েছে, এত পরিমাণ ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে যে সে প্রতিনিয়ত অসুস্থ হয়ে যাচ্ছে এবং তার স্বামীর সাথে প্রতিনিয়ত ঝগড়া বিবাদ হচ্ছে। কিন্তু মেয়েটার আজকে কেউ নাই, না তার বাবা আছে, না তার মা আছে। এখন তাকে দেখবে কে? তার স্বামীকে বোঝানোর চেষ্টা করতেছে, তার স্বামীগুলো বুঝতে রাজি না, তার স্বামী সেটা মানতেই রাজি না যে তার ফ্যামিলি তাকে ব্ল্যাক ম্যাজিক করছে। এখন তুমি কি চাও? আমি আপনার কাছে নিয়ে আসছি এই জন্যে যে তার প্রত্যেকটা গিট আপনি কেটে দিবেন, প্রত্যেকটা ব্ল্যাক ম্যাজিকগুলো আপনি কেটে দিবেন। আমি যদিও তার কথাগুলো বিশ্বাস করি নাই, কিন্তু আমি দেখতেছি যে প্রতিনিয়তই এই জিনটা চালানকৃত জিনের সাথে সে ফাইট করতেছে। অর্থাৎ এটা হচ্ছে এই ধরনের ব্ল্যাক ম্যাজিক, যে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বাংলাদেশের বেশিরভাগ তান্ত্রিকরা চালানি করে, অর্থাৎ চালান জিন পাঠায়, অর্থাৎ বাধ্যবাধকতা যেটাকে বলা হয়। অর্থাৎ চালান জিন হচ্ছে ওই সমস্ত জিন শয়তান যেগুলোকে বাধ্য করা হয় যে তোমরা লক্ষ লক্ষ জিন যাও, তাদেরকে আক্রমণ করো, ওইটাকে শেষ করা না পর্যন্ত তুমি আক্রমণ করো। যখন লক্ষ লক্ষ জিন যখন আক্রমণ করে তখন একটা জিন কিন্তু পেরে ওঠে না। তো সে প্রতিনিয়ত ফাইট করছে কিন্তু পারতেছে না। আমি তখন দেখতেছি যে মেয়েটার মধ্যে আবার ভিন্ন রকম এক ধরনের একটা আচরণ, যেটা দুষ্ট জিনের আচরণ। অর্থাৎ একবার ভালো জিনের আচরণ দেখতে পাচ্ছি, একবার খারাপ জিনের আচরণ দেখতে পাচ্ছি। তখন আমার কাছে জিনিসটা আসলে বিশ্বাস করতে আমি বাধ্য হলাম যে না, তার উপর আসলে কিছু চালান করা হয়েছে। এবং আরও কিছু এমন কিছু ডকুমেন্ট বা এমন কিছু জিনিস আমি দেখতে পেয়েছি যেটার মাধ্যমে আমি শিওর হলাম যে হ্যাঁ। তখন আমি তাকে বললাম যে তুমি তাহলে চলে যাও, যেহেতু তোমার দায়িত্ব ছিল এতটুকু আমার কাছে নিয়ে আসা পর্যন্ত, এখন তোমার দায়িত্ব শেষ। তাকে সুস্থ করার জন্য আল্লাহ তাআলার নুসরতই যথেষ্ট, বাকি আমি আমার চেষ্টা আমি করব। তখন সে চলে যায়। চলে যাওয়ার পর তারপর আমি দেখলাম যে হ্যাঁ, একে একে তার মাধ্যমে, রুকাইয়া করার মাধ্যমে, তার মাধ্যমে আমি প্রত্যেকটা মানুষের যে সমস্ত গিটগুলো দেওয়া হয়েছে, যে সমস্ত তান্ত্রিকরা তাকে চালান করছে, প্রত্যেকটা চালানগুলো আস্তে আস্তে কাটতে শুরু করি। এটা ঘটনার মূল মেসেজটা হচ্ছে এটাই, যখন নাকি আমি কাটি, তার শরীরে কিন্তু অনেকগুলো জিন ছিল, বুঝে ওঠা যায় না যে আসলে এটা কি ভালো জিন না খারাপ জিন। আমাদের হুকুমতটা ওইভাবে লাগাইতে হয় যে যদি খারাপ জিন থাকে অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য আসবে। আমি কোরআন পড়েই তো আমি তাদেরকে হত্যা করছি, হত্যা তারাই হবে যারা দুষ্ট, ভালোরা যেন না হয়। আমার প্রত্যেকটা হুকুম ছিল এরকম। তো দেখতাম যখন নাকি আমি দুষ্টদেরকে এই হুকুমটা লাগিয়ে যখন নাকি আমি তাদেরকে হত্যা করতাম, তখন ভিতর থেকে তার চিৎকার করতো, মেয়েটা খুব চিৎকার করতো। তার মনে বোঝা গেল যে না, তার ভিতরে খারাপ জিনগুলাও আছে, চালানকৃত জিন্নাতগুলাও আছে। একে একে প্রত্যেকটা গিটগুলা কাটি, প্রত্যেকটা জাদুগুলা কাটি, আলহামদুলিল্লাহ রোগীটা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। ঘটনার আসলে মূল মেসেজ হচ্ছে এইটা যে আসলে জিন জাতি এমন একটা জাতি, আসলে এগুলা আসলে গবেষণা করে শেষ করার মতো না। অনেকে মনে করে যে আমার সাথে জিন থাকলে মনে হয় ভালো, একটা জিন বন্ধু যদি পেতাম। আসলে সর্বোপরি আমরা এটাই বলবো যে কোনো জিন আসলে মানুষের জন্য ভালো না, কারণ আপনি একটা পর্যায়ে জিনদের প্রতি আপনি নির্ভরশীল হয়ে যাবেন, আল্লাহ তাআলার নসরত থেকে আপনি দূরে সরে যাবেন। জিন কখনো কোনো ভালো দিক হইতে পারে না। এই ঘটনার দ্বারা এটা কিন্তু প্রমাণ করে না যে প্রত্যেকের জন্য একটা জিন থাকা ভালো বা এরকম বিষয়টা এরকম না। ওই জিন হয়তো বা তার ওসিয়ত অনুযায়ী হয়তো বা তার পাশে ছিল বা তার সাথে ছিল, এই জন্য হয়তো বা মেয়েটা বেঁচে গেছে, আলহামদুলিল্লাহ। এটা আসলে তার একটা সাহায্য বলা যেতে পারে যে না, যে ও যে কাজটা করছে আলহামদুলিল্লাহ ভালো কাজ। এবং তাকে কিন্তু আমি এটাও বলছি যে তোমার কাজ কিন্তু তার পাশে থাকা না, তোমার কাজ এইটা নয়, তুমি তোমার জগতে থাকবা, ও ওর জগতে থাকবে, তুমি কখনোই তার শরীরে ভর করবা না। মানুষের শরীরে জিন ভর করা এর চেয়ে খারাপ আর কিছুই হইতে পারে না। তো সে আমার কথাটা মানার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ রোগী সুস্থ হয়ে যায় এবং তার স্বামীকেও বোঝানোর চেষ্টা করে যে না, আপনি এমন কিছু পন্থা বের করেন যে পন্থার মাধ্যমে যেন তারা নেক্সট টাইম আর কখনো যেন ব্ল্যাক ম্যাজিক করতে না পারে।